গাছে গামছা, তার নিচেই রক্তাক্ত মৃতদেহ। তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের নলহাটি থানার ভদ্রপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম উজ্জ্বল বিত্তার। তিনি বীরভূমের ভদ্রপুর গ্রামের জামাই বলে জানা যাচ্ছে। আজ সকালে নলহাটি থানার ভদ্রপুর গ্রামের রায়পুর সংলগ্ন নদীর ধারে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় তার। পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়। পরিবারের লোকজন এসে দেহ শনাক্ত করে এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় গাছে রয়েছে গামছা, গামছাটি ঝুলছে, মাটির নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মৃতদেহ। পুলিশের প্রাথমিক অনুমান, গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করতে গিয়ে নিচে পড়ে মৃত্যু হয়েছে তার। মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে আসা হয়েছে রামপুরহাট হাসপাতালে।
কাল পাঁচটার সময় ভাত খেলে, খেয়ে ভদ্রপুর এলো। আমি ভদ্রপুর এলাম ওষুধ আনতে, ওই যে কাদের দোকানে এখানে দাঁড়িয়ে দেখলাম, দিয়ে আমি বাড়ি এলাম ওষুধ নিয়ে। এই পর্যন্ত আর দিয়ে রাত্রে একটা পর্যন্ত খুঁজেছি।
খোঁজাখুঁজি করেছিলেন আপনারা?
হ্যাঁ, বাড়ি এলো না কোনো, রাত দশটা বাজছে বাড়ি এলো না। দিয়ে এই পর্যন্ত এলো আমার বিটি, লাতনি, জামাই, লাত জামাই খুঁজে পেলে না, দিয়ে বাড়ি এলো একটা বাজছে। আর মা বলছে এখন না দেখো কেন গো, আবার এই কর দিয়ে গেল এই ঘাট পানে।
দিয়ে কখন খোঁজ পেলেন আপনারা?
আমরা সকালে খোঁজ পেলে
যে কি দেখছেন এসে?
এবার দেখছি মরা দেখছি।
কি নাম ছিল জামাইয়ের?
উজ্জ্বল মিথ্যা।
এখানেই থাকতো আপনার বাড়িতেই?
হ্যাঁ, আর সাত বছর আট বছর থেকে আছে।
আর আসল বাড়ি কোথায়?
কান্দি।